সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, কালো জিরার ভর্তার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। নিয়েছি কালো জিরা, ধুয়ে শুকিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল। প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, এতটা কড়া করে ভাজবো না। খানিকটা বাজি হওয়ার পর নামিয়ে নিয়েছি। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনের কোয়াটা খানিকটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ রসুনটা বাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি কালো জিরে। চুলার আঁচ কমিয়ে মিনিট দুই একের মতো ভেজে নিয়েছি, এতটা কড়া করে ভাজিনি। শিলপাটায় বেটে নিচ্ছি সব উপকরণ একসাথে। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। তো কালি জিরাতে রয়েছে অনেক গুণাগুণ, আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। তো রেডি হয়ে গিয়েছে আমার কালো জিরার ভর্তা। গরম ভাতের সাথে আমি পরিবেশন করেছিলাম। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।